আমি ফুল বন্ধু ফুলের ভ্রমর।
জন্মদিনের শুভেচ্ছায় ভক্তদের ভালোবাসায় মুগ্ধ সঙ্গীতাঙ্গনের আলোচিত তারকা কণ্ঠশিল্পী আঁখি আলমগীর। শ্রোতা প্রিয় কণ্ঠশিল্পী আঁখি আলমগীরের গত ৭ জানুয়ারি ছিল শুভ জন্মদিন। জনপ্রিয় এই কণ্ঠশিল্পীর আরও একটি পরিচয় হল তিনি স্বনামখ্যাত অভিনেতা আলমগীর এবং গীতিকবি কোশনূরের কন্যা। জন্মদিনে প্রিয় শিল্পীকে দেশ বিদেশের অসংখ্য ভক্তরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমেলে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। তাছাড়াও ৬ জানুয়ারি রাত ১২টার পর থেকেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের
এক পেলে বুঝবে তুমি আমি কি জিনিস।
শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন এই জনপ্রিয় কণ্ঠশিল্পী। তার ফেসবুকেও বইছে শুভেচ্ছা আর শুভকামনার বন্যা। আঁখি আলমগীর শিশুশিল্পী হিসেবে ১৯৮৪ সালে বাত দে ছবিতে অভিনয় করেন। প্রথম ছবি দিয়েই তিনি জয় করে নিয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এরপর আর তাকে অভিনয়ে দেখা যায়নি। উল্লেখ্য যে ১৯৯৭ সালে প্রকাশিত হয় তার প্রথম একক অ্যালবাম
জীবনে আশা তুমি।
প্রথম কলি। প্রথম কলিতেই বাজিমাত ঘটায় এই সঙ্গীত শিল্পী। তারপরে আর পিছু ফিরে তাকাতে হয়নি তাকে। জনপ্রিয় এই কণ্ঠশিল্পী তার সফলতার পেছনে সব সময় মা এবং বাবাকে স্মরণ করেন,
বিশাল নামের বাবা মা থাকলে।
যার কণ্ঠের গান শোনার জন্য হাজার হাজার তরুণ তরুণীরা দিন থেকে রাত, রাত থেকে দিন পর্যন্ত অপেক্ষা করেন।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া।
ঠিক ভক্তদেরও নিরাশ করেন না এই কণ্ঠশিল্পী। কেনই বা ভক্তরা তাকে স্মরণ করবেন না? এই আঁখি আলমগীরই বাংলাদেশের একমাত্র সঙ্গীত শিল্পী যিনি অভিনয়ে এবং গানে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন। ছোটোবেলায় আমজাদ হোসেন পরিচালিত বাদ দে সিনেমাতে অভিনয় করে শিশুশিল্পী হিসেবে পুরস্কৃত হয়েছেন। আর বড় হয়ে গায়িকা হিসেবে এম.এ. আলমগীর পরিচালিত একটি সিনেমার গল্পতেও প্লেব্যাক করার জন্য পুরস্কৃত হয়েছেন। দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা অবস্থায় প্রথম ১৯৯৪ সালে বিদ্রোহী বধূ সিনেমায় প্লেব্যাক করেন গায়িকা আঁখি আলমগীর। এরপর বিভিন্ন সিনেমার গানের পাশাপাশি একক অ্যালবাম করার বিষয়ে মনোযোগী হন। একক অ্যালবাম করার বিষয়ে এরপর বিভিন্ন সিনেমার গানের পাশাপাশি একক অ্যালবাম করার বিষয়ে মনোযোগী হন। তার প্রথম একক অ্যালবাম প্রথম কলি প্রকাশিত হয় ১৯৯৭ সালে। আঁখি আলমগীর বাংলাদেশের যেমন একটি জনপ্রিয় কণ্ঠশিল্পী, ঠিক দেশের বাইরেও ব্যাপক সুনাম রয়েছে এই গায়িকার।
জন্মদিনে ভক্তদের শুভেচ্ছা বরাবরের মতোই মুগ্ধ হয়েছেন গায়িকা আঁখি আলমগীর।